নৃগোষ্ঠীর কোটা, অবহেলিত গ্রাম যেখানে স্কুল কলেজ নেই সেই এলাকার কোটা, এই কোটাভিত্তিক ব্যবস্থা চালু রাখা হয়েছে। এটা পৃথিবীর সকল জায়গায় পুরো জাতিকে সরকারি চাকরিতে তাদেরকে ইনভলভ করার জন্য। যদি কোটা না থাকে তাহলে দেশের একটি বিশেষ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যারা বেশি শিক্ষার সুযোগ পেয়েছে অথবা শিক্ষার সুযোগ নিয়েছে, সেই সমস্ত প্রতিষ্ঠানের কয়েকটি গুটি কয়েক প্রতিষ্ঠানের ছেলে মেয়েরাই তো চাকরি পাবে। আমি কাউকে নাম ধরতে চাই না, কোনো প্রতিষ্ঠানের নাম ধরতে চাই না। কোটা পদ্ধতি যদি না থাকে দেশের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েরাই উপকৃত হবে। আর কোটা পদ্ধতি যদি থাকে তাহলে হিলট্র্যাক্টসের ছেলে মেয়েরা, প্রতিবন্ধী ছেলে মেয়েরা এবং অবহেলিত জনপদের ছাত্রছাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছে। এখানে এই কারণে কোটা পদ্ধতির পক্ষেই পৃথিবীর সব দেশের সরকারি ব্যবস্থা আছে এবং আমাদের সরকারও ভেবেছিল। তারপরেও যেহেতু দাবি উঠেছে, সেই দাবির প্রেক্ষিতে এখন সরকারও চিন্তা ভাবনা করছে কোটা সংস্কার করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, শুধুমাত্র রাজাকার মুক্তিযোদ্ধাদের চাকরির ব্যবস্থা না করে আমি কি রাজাকারদের নাতি নাতনির জন্য কোটা রাখবো? এই কথাটা কিন্তু তিনি কাউকে রাজাকার ডাকেননি, কাউকে তিনি তিনি রাজাকার বলেননি। হঠাৎ করে আমি কে তুমি কে রাজাকার রাজাকার যে স্লোগানটা দেয়া হলো, তাতে কেউ বুঝে দিয়েছে, কেউ না বুঝে দিয়েছে। তারা কি জানে একাত্তরের বিভীষিকাময় দিনে আমাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল এই রাজাকার বাহিনী? তারা কি জানে সেদিন গণহত্যার সাথে এই রাজাকার বাহিনী জড়িত ছিল পাকিস্তানিদের সাথে? রাজাকার শব্দটা অত্যন্ত অশোভনীয় এবং এই শব্দ উচ্চারণ করা রাষ্ট্রীয় অপরাধ। এই রাজাকার বাহিনী একসময় বাংলাদেশের স্বাধীনতা যাতে না আসে মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল। আজকে যারা রাজাকার পরিচয় দিয়ে রাস্তায় নামছে, মনে রাখতে হবে মুক্তিযোদ্ধার ছেলেরাও তো বেঁচে আছে, কারা যুদ্ধ করতে চায়। আমি কারো উপর ক্ষুব্ধ না, রাজাকার হিসেবে যারা স্লোগান দিচ্ছে তাদের উপরও ক্ষুব্ধ না। আমরা সংঘাত চাই না, আমরা শুধু তাদের বলতে চাই একটু অপেক্ষা করে, সরকার সকলের প্রতি সদয় এবং আইন আদালতের বিষয় সেখানেও আমরা আছি, ইনশাল্লাহ কোটা সংস্কার হবে। তবে রাজাকার নাম দিয়ে স্লোগান দিয়ে যারা এখন রাস্তায় নামছে তারা আসলে সত্যিকার রাজাকারের যদি পুত্র হয়ে থাকে, এই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে চাকরি তো চিরতরের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ সরকার বন্ধ করে দেবে।
সবাই ভুলে গিয়েছিল, এখন যারা পরিচয় দিচ্ছে এটা তাদের জন্য দুঃখজনক হবে। আমি সবাইকে বলবো আপনারা একটু অপেক্ষা করুন, রাস্তায় নামার দরকার নাই। আমরা সকলে মিলে আপনাদের দাবিটুকু পূরণের জন্য আমরা ভাবছি। এখানে রাস্তায় কাউকে নামতে হবে না এবং কাউকে এই রাজাকার স্লোগান দিয়ে পরিচয় দিয়ে দয়া করে আপনারা স্লোগান দেবেন না। রাজাকার স্লোগান যখনই দিবেন তখন বীর মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে আমরা কেউ বসে থাকবো না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।